আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটা দুঃখের কথা share করি। আমার একটা ফ্রেন্ড আছে, সে ফ্রেন্ডটি আমাকে সেই সব কথাগুলো বলল। চলুন শুরু করা যাক। তো আমার বন্ধুর 4 বছরের রিলেশন ছিল, একটা দুইটা দিন না, 4 বছর, 4 বছরের রিলেশন, কিন্তু এক নিমিষে শেষ হয়ে গেল। কিভাবে গেল আমি আপনাদের সঙ্গে সেই বিষয়টি তুলে ধরছি। আমি একটা জিনিস বুঝতে পারছি যে ভালোবাসায় আসলে কিসের অভাব থাকে। তো বেশি কিছু না বলি, ওদের ঘটনাটি আমি তুলে ধরছি। ওরা ক্লাস 8-এ যখন পড়াশোনা করে তখন প্রাইভেট পড়তে পড়তেই ওদের মধ্যে একটা ভাবমূর্তি চলে আসে আর কি, দুইজনে রিলেশনে চলে আসে। তো রিলেশন মোটামুটি ভালোই চলে, 1 বছর 2 বছর 3 বছর কেটে যায়। 3 বছর পরে মেয়েটির বাড়িতে বিবাহের কথা বলে। তো ছেলেটি বলে কিছুদিন অপেক্ষা করো, আমি প্রতিষ্ঠিত হই। মেয়েটি কায় কষ্ট করে প্রায় এক বছর পিছিয়ে দেয়। 1 বছর পিছিয়ে দেওয়ার পর আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, গাড়ি গেল। তো 1 বছর পিছিয়ে দেওয়ার পর মেয়েটিকে আবার বাড়িতে যখন চাপ দেওয়া হয় বিবাহের জন্য, মেয়েটি তখন ছেলেটির বিষয়ে সব কিছু পরিবারেতে জানায়। জানানোর পর তো মেয়েটির পরিবার রাজি হয়ে যায়, ছেলেটির পরিবারের সাথে যোগাযোগ করে, দেখাশোনা করে। তখন ছেলেটির পরিবার তাদেরকে মেনে নিতে চায় না, যে কারণে মেয়েটির পরিবার এবং মেয়েটি ছেলেটিকে বলছিল তাকে নিয়ে বেরিয়ে যাওয়ার জন্য, কিন্তু ছেলে সেইটা রাজি হয়নি। কিন্তু বিবাহের ঠিক 3 দিন আগে মেয়েটি আবার ছেলেটিকে ফোন দেয় যে দেখো, আমাদের তো 4 বছরের রিলেশন, তো তুমি এসে আমাকে নিয়ে যাও। ছেলেটি তখন ঢাকায়, সে বাড়িতে বলে, বাড়িতে রাজি হয় না, হয় না, হয় না, তারপরে রাজি হয়ে যায়। হঠাৎ করে রাজি হয়ে যায়। ছেলেটি হুড়ুম ধুরুম করে ঢাকা থেকে চলে আসে। ঢাকা থেকে আসতে তো প্রায় একদিন সময় লাগে। একদিন আসে, এক রাত পাওয়া যায়, পরের দিনেই ওর মেয়েটির বিবাহ। তো ছেলেটি তার বন্ধুদের সঙ্গে, মানে আমরাও সাথে ছিলাম, মেয়েটিকে তুলে নিয়ে পালিয়ে যাওয়ার জন্য তার বাড়িতে যায়। কিন্তু শেষমেশ মেয়েটি তার পরিবারের কথা চিন্তা করে আর যেতে পারে না। তো এইভাবেই সুযোগ সময়ের সাথে তারা তাল না মিলাতে পারার কারণে তারা আজকে ব্যর্থ। দুইজন চলে গেল দুই মরুভূমিতে, একজন বেঁচে থাকে মরার মতো, আরেকজন সংসার জীবন নিয়ে ব্যস্ত। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।